কচুরি আমরা কম বেশি সবাই খেয়েছি, কিন্তু আজ আমি যে কচুরির কথা বলবো তা একটু অন্যরকম। আমাদের আজকের recipe সোয়াবিনের কচুরি। কি শুনতে অদ্ভুত লাগছে না? তাহলে চলুন দেখে নেওয়া যাক। সোয়াবিনের কচুরি করতে আমাদের লাগবে পেঁয়াজ, ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, ময়দা, সোয়াবিন আর ডিম। প্রথমে ময়দাটা ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। সোয়াবিনটা আগেই জলে ভিজিয়ে রাখা ছিল। সোয়াবিনটা মিক্সিতে একটু হালকা পেস্ট করে নিতে হবে, খুব মিহি করা যাবে না, আধ বাটা করতে হবে। এবার পুরটা করতে হবে। তেল গরম হলে প্রথমে রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, তারপর লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ওই ভাজার মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে। একটু নেড়ে নিয়ে সোয়াবিনের পেস্টটা দিয়ে দিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিতে হবে। ওই ভাজার মধ্যে স্বাদ মতো নুন, একটু চিনি, গোলমরিচ দিয়ে আবার ভালো করে মিশিয়ে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই আমাদের পুর রেডি। এবার পালা পুর ভরা। একটা একটা লেচি করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। যতক্ষণ কচুরিগুলো রেডি করছে ততক্ষণ আমি আপনাদের কিছু বলতে চাই। আমার এই চ্যানেলে আমি কিছু ভালো ভালো রেসিপি শেয়ার করব। সব রেসিপি মায়েরই করা। আসলে মায়েদের হাতের রান্না সবসময় স্পেশালই হয়, তাই আমি চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে মায়ের হাতের কিছু ইউনিক রেসিপি ক্যামেরা বন্দি করে রাখতে। এবার সেই পুরভরা লেচিগুলো বেলে নিলেই রেডি আমাদের কচুরি। কথা বলতে বলতে মায়ের কচুরি ভাজাও কমপ্লিট। এবার খেয়ে দেখার পালা। আমরা সস দিয়ে খেয়েছিলাম, আমাদের তো খেয়ে দারুণ লেগেছে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এইভাবেই পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।